এদিক দিয়ে যাচ্ছিলাম, আজকে কয়েকটা মাহফিল আছে। আজকে আমরা এই শাখার ইউনিয়নের কৃতি সন্তান মরহুম আব্দুল মান্নান মন্ডল সাহেবের পরিবারের সাথে আমরা আজকে দোয়া চাওয়ার জন্য গিয়েছিলাম।
অনানুষ্ঠানিক প্রচারণায় ব্যস্ত সময় পার করছে গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলার এমপি প্রার্থীরা। যে যেভাবে পারছে প্রচারণা চালাচ্ছে। উঠান বৈঠক, ওয়াজ মাহফিলে অংশগ্রহণ, বিভিন্ন ব্যক্তির সাথে সৌজন্য সাক্ষাৎ, নানান রকম কর্মসূচির মধ্য দিয়ে তাদের চলছে প্রচারণা। ফেসবুকে পোস্ট, বিভিন্ন জনের সাথে আলোচনা। একুশ তারিখ প্রতীক বরাদ্দের পর থেকে শুরু হবে আনুষ্ঠানিক প্রচারণা। এই সময়টুকু তারা ব্যস্ত সময় পার করছে নেতাকর্মীদের সাথে বিভিন্ন ধরনের মতবিনিময় করে এবং বিভিন্ন জায়গায় গিয়ে তারা বিভিন্ন কর্মসূচিতেও অংশগ্রহণ করছে। যদিও কোথাও তারা প্রতীকের ওইভাবে আনুষ্ঠানিক ভোট চাচ্ছে না বলে জানা গেছে।